বীজটাকে কিছু কোনো একটা গামলার মধ্যে কিছু জলটা গুলে নেবেন। গুলে নেওয়ার পর কিছু বীজটাকে কিছু এইভাবে চেষ্টা করবেন পাঁচ মিনিটের মতো বা আট থেকে দশ মিনিট কিন্তু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এই যে আমরা কিছু ধনুকাপ এম ফোরটি ফাইভ এই কন্টাক্ট ফাঙ্গিসাইড এটা আমরা ব্যবহার করছি, এটা কিন্তু ম্যানকোজেব।
নমস্কার। এবছর দানের প্রভাবে গেছে পশ্চিমবঙ্গে কি পোখরাজ আলু চাষ কুড়ি থেকে পঁচিশ দিন গেছে লেটে শুরু হয়েছে। এই দানার প্রভাবে গেছে মাটি কিন্তু অত্যাধিক ভিজে হয়ে গেছে। তাহলে এই মাটি অত্যাধিক ভিজে থাকার কারণে কিছু মাটি দেখেছে বিভিন্ন ধরনের যে ছত্রাক, বিশেষ করে রাইজোকটোনিয়া সোলানি, সিউডোমোনাস, পাইথিয়াম, এই ধরনের ছত্রাকের কিন্তু এবছর প্রাদুর্ভাব বেশি থাকবে। আপনারা যদি কিছু এবছর কিছু আলু বীজ যদি শোধন করে না লাগান তাহলে কিন্তু এবছর কি আলু বীজ পচার কিন্তু সম্ভাবনা রয়েছে। দু নম্বর বিষয় কি যে আপনার কিছু আলু গাছ বেরোনোর পরেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন কি চারা অবস্থায় কিছু গাছগুলো মারা যাচ্ছে, বা কিছু প্রথম মাটি দিচ্ছেন যখন কিছু আলুর মধ্যে ব বা গুটি আসছে সেই সময়তেও কিন্তু দেখবেন কি ছত্রাক ঘটিত রোগের কারণে কিন্তু আলু গাছগুলো মারা যাচ্ছে। তাই এই যে আলু গাছ কি চারা অবস্থায় বা এই প্রথম মাটি দেওয়ার সময় কিছু বা ব আসার সময় যে আলু গাছ যাতে মারা না যায় এই হাত থেকে বাঁচার জন্য আপনাদের কিন্তু সব থেকে যেটা প্রাথমিক কাজ সেটা হচ্ছে বীজ শোধন করতে হবে। যদি কিছু আপনার কাছে এই প্রাথমিক অবস্থায় যে আমাদের কিছু এই বীজ শোধন করছে, এই প্রাথমিক অবস্থায় আপনারা যদি বীজ শোধন করেন তাহলে কিন্তু আপনার কাছে এই যে মাটিবাহিত বিভিন্ন ধরনের যে ছত্রাক ঘটিত রোগ, সেই ছত্রাক ঘটিত রোগের হাত থেকে কিন্তু আপনার কাছে আলু গাছ বা আপনার আলু বীজকে রক্ষা করতে পারেন। এই ছত্রাক ঘটিত যে রোগের হাত থেকে আপনার কাছে বীজকে রক্ষা করবেন এই জন্য কয়েকটা বীজ শোধক, যেগুলো হচ্ছে ভারতের কি খুব টপ টপ কোম্পানি বা যেগুলো কিছু কোমা কোম্পানি, সে সব ধরনের কি বীজ শোধকের কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এবং কি কোন পদ্ধতি কিছু আপনারা বীজ শোধন করবেন সেই বিষয়টা এখানে আপনাদের সামনে দেখাবো। যে আপনারা কিছু বীজ শোধন করেন, এই বীজবাহিত যে সমস্ত রোগ, বিশেষ করে আপনাদের কাছে বীজের মাধ্যমে কিছু গাছে ধোসা আসে, এই বীজ শোধন করলে আপনারা কিন্তু গাছেকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ধোসা কিন্তু আপনারা রোধ করতে পারবেন। দু নম্বর বিষয় আপনাদের বললাম যে যখন কিছু আপনাদের আলুর কিছু ব আসে, সেই ব আসা অবস্থায় কিছু আপনার যে গাছ মারা যায়, সেই গাছ মারা যাওয়াটা রক্ষা করবেন। তিন নম্বর যেটা আপনার ধরুন কিছু আলু বড় হয়ে গেছে, আপনার গাছও মরেনি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে মাটির নিচে যে আলুগুলো বড় হয়েছে, বড় হওয়ার পর কিছু আলুর মধ্যে কিছু কালো কালো দাগ বা ছোপ থেকে থেকে যায়, তখন কিন্তু আলু বিক্রি করতে ব্যাপক একটা অসুবিধা হয়। এগুলো কিন্তু সব কিন্তু এই মাটির কি বীজ শোধন না করার কারণে মাটির মধ্যে যে ছত্রাক রয়েছে সেই ছত্রাক ঘটিত রোগের কারণ হয়ে থাকে। তার জন্য কি যে এই যাতে কি আপনার এই আলুর উপর কালো স্পট বা ফোসকা দাগ না পড়ে, এই হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আপনাদেরকে কি বা আমাদেরকে কিন্তু বীজ শোধন করতে হবে। যে সমস্ত বীজ শোধক বলবো তার মধ্যে ভারতের সব থেকে বেশি প্রচলিত বা সব থেকে দামি বা আমরা বলতে পারি খুব ভালো কোয়ালিটির যেটা বীজ শোধক সেটা নিয়ে আগে বলি, সেটা হচ্ছে বায়ার কোম্পানি কি যে অ্যামিস্টো প্রাইম।
এটা কি যে টেকনিক্যাল হচ্ছে কি পেন ফ্লুফেন দুশো চল্লিশ ইসি। আলুর মধ্যে যে কোনো ধরনের কি ছত্রাক ঘটিত রোগ থেকে আপনার আলুকে বীজকে রক্ষা করে। আলুর মধ্যে যে সমস্ত বিশেষ করে ছত্রাক ঘটিত রোগ, যেমন কি লেট ব্লাইট, রুট রেড, বিভিন্ন ধরনের যে দাগ, কালো ফোসকা পড়া, এইগুলো কিন্তু আপনার কিছু গাছকে রক্ষা করে বা আলু এই যে সমস্ত ঘটনাগুলো থেকে আপনার আলুকে রক্ষা করে। চারা অবস্থায় বা কিছু আপনার কিছু যখন বীজটা রুবেন, বীজটা পচে যাওয়ার যে সম্ভাবনা, এইটা দিয়ে কিন্তু বীজ শোধন যদি করেন তাহলে কিন্তু আপনার কি বীজ পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম হবে। অ্যামিস্টো প্রাইম যদি ব্যবহার করেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে গাছের কিন্তু ফলন কিন্তু অনেকটাই বাড়াতে সহায়তা করে। এই অ্যামিস্টো প্রাইম কিছু কিভাবে ব্যবহার করবেন, আপনারা কি করবেন যে দশ থেকে এগারো লিটার জলে একশো এম এল অ্যামিস্টো প্রাইম গুলে পর আপনারা কি করবেন, আলুটাকে কিছু একটা নির্দিষ্ট জায়গায় ভালো পাতলা করে মেলে নেবেন, সেটার উপর কি আপনারা ওই স্প্রে করে দেবেন। কতটা আলু বীজ দিবেন? প্রায় নশো পঞ্চাশ থেকে হাজার কেজি আলু বীজ এটাতে বীজ শোধন করতে পারেন। এরপর যে এর দাম কত? একশো এম এল অ্যামিস্টো প্রাইমের দাম প্রায় ছশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই অ্যামিস্টো প্রাইম দিয়ে বীজ শোধন করেন তাহলে কিন্তু আপনারা নির্ভয় কিছু চল্লিশ থেকে পঞ্চাশ দিন আপনার গাছ কিন্তু ছত্রাক ঘটিত যে কোনো রোগের হাত থেকে মুক্ত রাখতে পারবেন। অ্যামিস্টো প্রাইম যদি ব্যবহার করেন যে গাছ, আলু গাছ, আলু গাছে কিন্তু ধসা আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। তার জন্য কিছু আপনারা যদি পারেন এই অ্যামিস্টো প্রাইম দিয়ে কিন্তু বীজ শোধন করতে পারেন। যদি আপনারা অ্যামিস্টো প্রাইম না পান তাহলে আপনার কিছু কার্বক্সিন এবং থিরাম কম্পোজিশন কিছু প্রোভেক্স বা ভিটাভেক্স, এটাও কিন্তু আপনারা বীজ শোধনের জন্য ব্যবহার করতে পারেন। এটা কিছু আপনার কিছু বীজকে মাটিতে কি প্রায় তিরিশ দিন ছত্রাক ঘটিত যে কোনো কিন্তু রোগের হাত থেকে সুরক্ষা দেবে। এর পরিমাণ কি আপনারা কিছু দশ লিটার এরকম একটা গামলায় কিছু জল গুলে নেবেন। জল গোলার পর কিছু আপনারা কুড়ি থেকে পঁচিশ গ্রাম কিন্তু ওই ভিটাভ্যাক্স বা প্রোভেক্স মিশিয়ে দেবেন। তারপর কিছু এইরকম বীজগুলো নেবেন, বীজগুলো কিছু ওই গামলার মধ্যে দশ মিনিট কিছু চুবিয়ে রেখে দেবেন। এরপর কিছু আপনারা কিছু তুলে নেবেন এবং কিছু কোনো একটা ছায়াযুক্ত স্থানে বীজটাকে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে কিছু আপনার বীজ কি মাটিতে লাগানোর পর কি তিরিশ দিন আপনার যে কোনো ধরনের ছত্রাক ঘটিত রোগ, বিশেষ করে গাছে যে ধসা আলে ধসাজনিত রোগের হাত থেকে আপনার গাছ রক্ষা পাবে। তিন নাম্বার যেটা, এরপর কিছু আপনার এই দুটো যদি না পান তাহলে কিছু আপনাকে আদামা কোম্পানির কিছু মিরাডোর ব্যবহার করবেন। এই আদামা কোম্পানির মিরাডোরের কিছু মধ্যে যে টেকনিক্যাল অ্যাজক্সিস্ট্রোবিন তেইশ পার্সেন্ট এসসি ফর্মুলা, এটা কিন্তু বীজ শোধনের পাশাপাশি আমরা কিছু আলু গাছের কিছু উপরেও বিশেষ করে স্প্রের জন্য ব্যবহার করতে পারি। ঘটিত রোগ বিশেষ করে ধসা আসে, তার জন্য কি আপনারা স্প্রে করতে পারেন। এটা কিভাবে ব্যবহার করেন? প্রতি লিটার জল কিছু এক এম এল হার কিছু মিশিয়ে নিয়ে পর কিছু তিনশো কেজি একটা জায়গায় কিছু বীজ রেখে পর তার মধ্যে কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। এটা কিন্তু একটা সিস্টেমিক ওষুধ। মিরাডোর স্প্রে করে দেন তাহলে, বা মিরাডোরের মধ্যে কিছু এই বীজটাকে ডুবিয়ে রাখেন, মিরাডোরের যে দ্রবণ রয়েছে সেই দ্রবণের মধ্যে বীজটাকে ডুবিয়ে রাখেন, তখন কিছু বীজের মধ্যে কিন্তু মিরাডোর কিছু প্রবেশ করবে এবং আপনার বীজটাকে বিভিন্ন ধরনের যে ছত্রাক ঘটিত রোগ, সেই ছত্রাক ঘটিত রোগের হাত থেকে প্রোটেক্ট করবে। শুধু এই বীজটা নয়, এর মধ্যে যে কিছু এর থেকে যে গাছ বেরিয়ে আসবে সেই গাছটাকেও কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন ছত্রাক ঘটিত রোগের হাত থেকে রক্ষা করবে। যদি কিছু আপনার মিরাডোর না পান তাহলে এই বিশেষ করে অ্যাজক্সিস্ট্রোবিন এই কম্পোজিশনের কিছু আপনারা কি যেটা পাবেন সেটা হচ্ছে অ্যাজোস্টার পেয়ে যাবেন, বা আপনারা কি ইফকো কোম্পানির নায়াকও পেয়ে যাবেন। এটা যদি না পান আপনাদের একদম পরিচিত সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার পেয়ে যাবেন। এখানে আমি অ্যামিস্টারের নাম বলছি, অ্যামিস্টার টপ নয়। এগুলোর মধ্যে যে কোনো একটা কিন্তু ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু কার্যকারিতা অনেকটাই ভালো। সমস্ত বীজ শোধন করতে যে কম্পোজিশনটা আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে কি কার্বনডিজিম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর সঙ্গে হচ্ছে ম্যানকোজেব ফিফটি পার্সেন্ট। এটা কিছু আপনার কি ইউপিএল কোম্পানির সাপ নামে পেয়ে যাবেন বা ইন্ডোফিল কোম্পানির স্প্রিন্ট নামে পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা কি ব্যবহার করতে পারেন। এটার কিন্তু মাটির মধ্যে স্থায়িত্ব কিন্তু অনেকটাই কম, দশ থেকে বারো দিন। এটা কি যে ব্যবহার করে যদি আপনার বীজ শোধন করেন তাহলে কিছু আপনার গাছকে দশ থেকে বারো দিন বা আপনার বীজকে দশ থেকে বারো দিন কিন্তু মাটির মধ্যে যে সমস্ত ছত্রাক রয়েছে তার হাত থেকে রক্ষা করবে। কিভাবে বীজ শোধন করবেন? এরকম একটা গামলা নেবেন, গামলার মধ্যে কিছু জল নেবেন দশ লিটার, দশ লিটার জলের মধ্যে তিরিশ গ্রাম কিছু সাফ বা স্প্রিং পাউডার মিশিয়ে দেবেন। এই যে যেরকম মিশিয়ে রয়েছে মিশিয়ে দেবেন। মিশানোর পর কিছু এই যে বীজ নিয়ে বীজগুলো কি এর মধ্যে কিন্তু দশ থেকে পনেরো মিনিট চুবিয়ে রাখবেন। এতে কিছু দশ থেকে পনেরো মিনিট চুবিয়ে নেওয়ার পর আপনার কিছু কোনো একটা ঝুড়ির মধ্যে কিছু ছেঁকে নেবেন, ছেঁকে একটা ঠান্ডা জায়গায় রেখে এই যে জলটাকে ঝরিয়ে নেবেন বা একটা ছাওয়াযুক্ত জায়গায় রেখে জলটাকে ছড়িয়ে নেবেন। এতে কিন্তু আপনাকে অনেকটা কাজ দেবে। সেটা হচ্ছে কি আপনাদের যেটা পরিচিত, এটা হচ্ছে কি যে দেখুন আমি যেটা ব্যবহার করছি mancozeb seventy five percent W V, এটা ব্যবহার করেও কিন্তু আপনারা কি বীজ শোধন করতে পারেন। এটা কি যে কতটা নেবেন আপনার ঠিক একইভাবে যে প্রতি দশ লিটার জল কি তিরিশ গ্রাম হারে কি mancozeb seventy five percent W P, এটা কি যে বাজার বিভিন্ন নামে, এটা ধনুকা এম ফোরটি ফাইভ নামে আপনারা দেখতে পাচ্ছেন বা আরো বিভিন্ন নামে পেয়ে যাবেন। এটা এইভাবে নিলেন, তারপর কিছু এই বীজগুলো কিছু নেবেন, বীজগুলো সেম একইভাবে প্রায় দশ মিনিট কিছু ডুবে রাখবেন, তারপর যে তুলে ছেঁকে রেখে দেবেন। সর্বশেষ বলে কি যে যদি কিছু আপনার কিছু আলু বীজ কাটার সময় যে হাতিয়ারটা ব্যবহার করছেন সেই হাতিয়ারটাও কিন্তু প্রাথমিক অবস্থায় শোধন করবেন। বা আপনার ধরুন কিছু গাছ আলু বীজ কাটছেন, কাটতে কাটতে কোনো একটা পচা বীজ বেরোলো, সেই পচা বীজ বেরোনোর সময় কিন্তু এই আপনারা কিছু চেষ্টা করবেন হাতিয়ারটাকেও কিন্তু এই যে জলের মধ্যে কিছু একবার চুবিয়ে নিতে। এতে কিছু আপনার কিছু হাতিয়ারের মাধ্যমে কিছু অন্যান্য যে বীজে ছত্রাক ঘটিত যে রোগ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই হ্রাস পাবে।
আরেকটা কথা তো আপনাদের সামনে বলি, যদি এগুলোর মধ্যে কোনোটাই না পারেন তখন আপনারা কি করবেন, এই যে বীজগুলো কেটে নিয়েছেন সেই কেটে নেওয়ার পর কিছু আপনারা কি কোনো একটা স্বচ্ছ জলে বীজটাকে ধুয়ে নেবেন। ধরুন কিছু একটা বীজের মধ্যে কোনো ছত্রাক রয়েছে, আপনার কাটতে কাটতে সেই ছত্রাক ঘটিত রোগ কিছু ওই বঠিনের মাধ্যমে কিছু অন্য বীজে যদি যদি চলে যায়, তখন যদি কি বীজটা ধুয়ে নেন তখন কিন্তু এই ছত্রাক ঘটিত রোগগুলো কিন্তু সমস্ত বীজে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকে। তার জন্য যদি কোনো রকম বীজ শোধক না ব্যবহার করেন, শেষকালে আপনার কি পরিষ্কার জলে কি আপনারা চাইলে কি বীজটাকে একবার ভালোভাবে কিছু ধুয়ে নিতে পারেন। এতে কিন্তু বীজ শোধন না করলেও কিছুটা কাজ কিন্তু আপনারা পেতে পারেন। নমস্কার, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যাদের যদি এই ভিডিওটাতে আপনার কোনো কিছু উপকার পেয়ে থাকেন বা কোনো কিছু তথ্যপূর্ণ মনে হয়, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকুন। আপনার কাছে আলু চাষ সম্পর্কিত যাবতীয় ভিডিও এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা কি যে এই mancozeb mancozeb seventy five W P বর্গের যে কোনো ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে পারেন। আমরা কি যে এই একটা পাত্রে সাত লিটার জল নিয়ে গেছি, এই প্রতি লিটার জলে তিন গ্রাম হারে কি ছত্রাকনাশক আমরা ধনুকা এম ফোরটি ফাইভ ব্যবহার করছি। তারপর কি যে ওটাকে গুলে দশ মিনিট রাখার পর কি যে এই আমরা কি কাটা বীজগুলো এর মধ্যে ডুবিয়ে রেখেছি, এটা আমরা আট থেকে দশ মিনিট ডুবিয়ে রাখবো। এই যে ম্যানকোজেব এম সেভেন্টি ফাইভ এই ছত্রাকনাশকের কার্যকারিতা আট থেকে দশ মিনিটের মধ্যে শুরু হয়ে গেলে তখন আমরা এই বীজটাকে গেছে এখান থেকে ছেঁকে নেব। এই জলটাতে কি আপনারা দুবারের বেশি কোনোভাবেই বীজ শোধন করবেন না। দুবার কিছু বীজ শোধন করার পর কিছু জলটাকে আবার চেঞ্জ করবেন, একইভাবে কিন্তু আবার পরবর্তী বীজ শোধন করবেন। এতে গেছে এই বীজ শোধন করলে আপনার কি প্রায় দশ থেকে কুড়ি দিন আপনার গাছটা বা বীজটাকে আপনার কোনোভাবে কিছু ছত্রাক, মাটির যে ছত্রাক রয়েছে সেই ছত্রাকজনিত যে কোনো রোগ, এই বীজটাকে আপনার কি মাটির মধ্যে যে সমস্ত ছত্রাক রয়েছে সেই সমস্ত ছত্রাকজনিত রোগ থেকে আপনার বীজকে রক্ষা করবে। তার জন্য কি বীজ শোধন করবেন। আপনারা চেষ্টা করবেন সকলে কিন্তু এই বীজ শোধন করার ব্যাপারে। নমস্কার।